বদনা দিয়ে কিন্তু বদনা দিয়ে বাম্পার একটা বাক্য শোনাবেন।
পায়খানা যেতে হবে, বদনা দাঁড়িয়ে তো
কিসে লাগে যায়, কিসে লাগে যায়?
পায়খানা যেতে হবে,
পায়খানাতে কি করবে জয়? বলেন বলেন, কি করবে জয়?
হাঁকতে যেতে হবে।
হাইগা ওইটা করার লেগে। আচ্ছা, চাপাইগিরির পক্ষ থেকে একটা থালি, আর এ ভাই কিন্তু বাম্পার উত্তর দিতে পেরেছে বলে আমি আলাদাভাবে একটা গেঞ্জি দিতে চাচ্ছি। বাম্পার অসাধারণ খেলেছেন আপনি ভাই। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয় কড়কড় একেবারে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। আজকে হার পাঞ্জরে দুটা ইউনিয়ন থেকে দুটা একবারে তাগড়া জোয়ান খাড়ো আছে। ভাইয়ের নাম কি জয়?
মোহাম্মদ কামরুজ্জামান, বিনোদপুর ইউনিয়ন।
বাড়ি বিনোদপুর ইউনিয়ন থেকে এসছে। আর আপনার নাম কি, কোন ইউনিয়ন থেকে?
মোহাম্মদ তামিম হাসান, বাড়ি মোবারকপুর ইউনিয়ন।
মোবারক। আর একটু কড়কড় হন। হ্যাঁ, তো আমি আগে এ ভাইটাকে দিয়ে প্রশ্ন শুরু করতে চাচ্ছি। ভাইয়ের লেগে প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে দেখি ঝাঁটা। ঝাঁটা মানে কি জয়?
ঝাঁটা মানে হচ্ছে ঝাড়ু।
লেলবো লেলবো ও গে মাগে, সঠিক উত্তর, সঠিক উত্তর।
লেলেন লেলেন
এবার ঝাঁটা দিয়ে একটা বাক্যগুলো শুনে দেন।
ঝাঁটা খান্টা এদিকে লিয়ে আয় তো, ঘরটা একটু পরিষ্কার করতে হবে।
কার ঘর এটা জয়?
মনে করলেন একটা
এই দেখেন দেখি সুন্দর হয়েছে। এবার ভাই লাগে ভাই লাগে যে প্রথম শব্দটা আছে সেটা হচ্ছে দেখি ধাগা। ধাগা মানে কি জয়?
ধাগা মানে সুতো।
বাম্পার উত্তর একবারে। ধাগা দিয়ে একটা বাক্য শুনে দেন হারাকে।
আমার দাদি গতকালকে ধাগা দিয়ে কাঁথা সেলাই করছিল।
এরে বাপরে, কার লাগে জয়? আপনার বাইটা বাইটে লাগে নাকি?
হ্যাঁ,
পোতা পতিনে লাগে, এখনই শুরু করে দে।
না ওটা দাদি করছিল, মানে সম্পর্ক বলছি।
ও আচ্ছা, তাহলে অন্যরকম হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর যাক, তাহলে দুজনে কত কত পয়েন্ট আছে? এক এক। তাহলে এবার একই দিয়ে শুরু করব। আপনার লাগে যে দ্বিতীয় শব্দটা আছে এটা কিন্তু মেলায় হারিয়ে গেছে হারকে চাপাই থেকে শব্দটা জয়। কেউ কহে দিয়ে না ভাইরা প্লিজ, আপনারাও কেউ কহে দিয়ে না প্লিজ। বগলা, বগলা মানে কি জয়?
বগলা মানে, বগলা মানে বক, বক।
প্লিজ। হ্যাঁ, ও গে মা গে ভাই যে পাঠিয়ে দিলে জয়। তাহলে বগলা দিয়ে একটা বাক্য শুনে দেন হারকে।
কালকে আমার বন্ধুকে সাথে করলে বগলা মারতে গেছিল ওই যে নদীতে, আপনার ওইদিকে রামদাসের বিলে।
কোনটা জয়? এ রে বাপরে, তো কয়টা কয়টা মেরালেন জয়?
পাইনি খো,
যা যা
এখন পানির সময় লয় তো ওই লেগে নাই খো।
না না, বাম্পার ছেলে কিন্তু কড়কড় আছে একবার না। হ্যাঁ, এলা ছেলেকে তো বাম্পার করে আরো সামনে নিয়ে যেতে হবে। এবার এই ছেলেও কিন্তু হেভি কড়কড়ে। ভাই লাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কি ঘুগনি। ঘুগনি মানে কি জয়?
ফাঁকা তো আছে।
ছোলা।
লেলবো ঘুগনি বা ঘুগনি মানে ছোলা is the right answer. ঘুগনি দিয়ে একটা বাক্যগুলো শুনে দেন।
ঘুগনিটা খুব ভালো হয়েছে খেতে, জোশ লাগছে খেতে।
কেটা এনেছিল এটা? বাড়ি এলে নাকি?
বাড়ি এলে হয়েছে?
হয়নি।
আরে আল্লাহ, বাড়ি এলে হয়নি হয়নি হয়নি। তাহলে আপনার পয়েন্ট কত হলো?
দুই।
দুই। আপনার পয়েন্ট কত?
দুই।
দুই। তাহলে এবার আপনাকে দিয়ে শুরু। এবার যদি আপনি এটা না পারেন, ওই যদি পারে তাহলে কিন্তু ওই চলে যাবে। বদনা, বদনা, বদনা মানে কি?
বদনা মানে হচ্ছে বদনাই।
আপনি কোনটা করতে চাইছিলেন কেন তো?
আমি বদনা বলতে চাচ্ছিলাম, বদ অ দন্ত নয় এক।
বদনা, বদনা লাওয়া যাবে, অবশ্যই লাওয়া যাবে। মাহারা কহি বদনা, ওটা আসলে কি কয়? আসলে বদনা। Very good answer. ছেলে যে পেড়ে নিলে ভেজ, তাহলে ওই যদি না পারে তাহলে কিন্তু এবার আটকে যাবে। তো এবার বদনা দিয়ে কিন্তু বদনা দিয়ে বাম্পার একটা বাক্য শোনাবেন।
পায়খানা যেতে হবে, বদনা দাঁড়িয়ে তো
কিসে লাগে যায়, কিসে লাগে যায়?
পায়খানা যেতে হবে,
পায়খানাতে কি করবে জয়? কি করবেন জয়?
হাঁকতে যেতে হবে।
হাইগা ওইটা করার লেগে। আচ্ছা ভাই কিন্তু তিনটার মধ্যে তিনটায় পারে লেছে। এবার যদি আপনি এটা পারেন তাহলে এবার চার নম্বরে যেতে পারবেন, আর নাহলে কিন্তু ফার্স্ট হয়ে যাবে, আপনি তখন হয়ে যাবেন সেকেন্ড। আর ভাই লাগে যে প্রশ্নখানটা আছে সেটা হচ্ছে যে কি ভাঙানি, ভাঙানি।
ভাঙানি মানে ভাঙানি, ভাঙানি মানে হচ্ছে দাঁড়ান, গোপনে ওই কথা বলা, গোপনে, গোপনে ভাঙানি মানে
হুম, গোপনে কথা বলা। ভাঙানি হারা দু জায়গাতেই ব্যবহার করি, একটা বেটি ছেলে ভাঙানি ওইটাও কহে, আর একটা হারা দোকানে যদি টাকা পয়সা ইয়া করে ওইটাও হয়।
খুচরা, খুচরা, খুচরা।
ভাঙানি মানে কি লিব? খুচরা না, ভাঙানি মানে আপনি কি কইতে পারবেন ভাঙানি?
ভাঙতি, ভাঙ।
ও গে মা গে মা, বাম্পার করে ফাড়ে ফেলে দিলাম। হার ভাই ভাঙানি মানে ভাঙতি কই না হারা যে টাকাটা ভাঙানি করে দাও, বুঝতে পেরেছেন হার কথা কি? ও না না খুচরা হবে, sorry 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 sorry, খুচরা হবে, টাকাটা ভাঙানি করতে মানে টাকাটা খুচরা করে দাও ভাই, সরি সরি খেয়াল ছেড়ে দিয়েছি না, ওরও কিন্তু দিয়ে পাঞ্জতে চলে গেল করে। তো এবার ভাঙানি দিয়ে একটা বাক্য গলা শুনে দেন হারাকে, শোনান।
হার বাপ এক হাজার টাকা দেখলো, দেখো যে এটা ভাঙতি করলি তো ভাঙানি করলি আই দোকানে।
কোনটা দেখে করতে গেলেন ভাঙানিটা? বাম্পার উত্তর। তিনটা খেয়ে তিন দুজনে ফাড়ে ফেলে দিলে জি, এখন কি করবো জি? আরো করা গেল। ঠিক আছে, এবার করা গেল। এবার আর ভাই লাগে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সিটাস, সিটাস মানে কি জয়
সিটাস মানে হচ্ছে যে
ভাই প্লিজ? সিটাস,
সিটাস, এটা তো স- মানে হাত পায়ে সিটাস লাগে বুঝতে পারছি, কিন্তু সিটাস মানে সিটাস লাগা মানে হচ্ছে
হ্যাঁ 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 ওই ওইটাই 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 সিটাস।
হুম, হচ্ছে না ইয়ে।
ওকে মাগে ভাই, আপনি যদি পারলেন তাহলে কিন্তু উত্তর মানে আপনি ফার্স্ট হয়ে গেলেন। সিটাস মানে কি?
অবাস হয়ে যাওয়া,
ওরে বাবা রে, এবার ভাই এবার কিন্তু একবারে ফাটে ফেলে দিয়েছে। এবার সিটাস দিয়ে একটা বাক্য শুনে দেন।
পায়ে সিরিয়াস লেগে গেছে, পা পা দিয়ে হাঁটতে পারি না এখন।
ওগে মা গে মা, বসেছিলেন এক জায়গাতে।
ওই যে লেখার সময়, উত্তর লেখার সময়।
তাহলে আপনি ছিলেন কোন ইউনিয়ন?
মোবারকপুর ইউনিয়ন।
মোবারকপুর ইউনিয়ন। ছেলেটা বাম্পার খেলেছেন একবারে, খুবই ভালো খেলেছেন আপনি, অসাধারণ খেলেছেন। কিন্তু লাস্ট শব্দটা আমি কোন অনুযায়ী একটু বেশি একটু কড়া হবে, তো ভাই কিন্তু উত্তর দিতে পেরেছে। আপনি কোন ইউনিয়ন?
বিনোদপুর ইউনিয়ন।
বিনোদপুর ইউনিয়নের কে কে আছেন? আর
ইয়েস, আমি আছি মিঠুন।
দুজনা আছেন, আর বাকি সবাই বিনোদপুর ইউনিয়নের লেগে একটা থাপড়ি দিয়ে দিবেন কিন্তু একেবারে। পুরস্কার রেডি? টমাস ভাগাভাগ চলে এসো তুমি। প্রথম পুরস্কার ছ ছ খান বাটি একবারে দেখিয়ে দেন একবারে সবাইকে।
বলে দেন বিনোদপুর ইউনিয়ন।
কোন ইউনিয়ন জয়?
বিনোদপুর ইউনিয়ন।
বাস কইতে পারে না খো, ছেলে সিটাস লেগে গেল।
কি চলে না নাকি? বিনোদপুর ইউনিয়ন থেকে
থামেন দেখি।
ভাই মিয়া, যত জোরাল বডি একটু জোর করে বলো।
হ্যাঁ
মোহাম্মদ কামরুজ্জামান, বিনোদপুর ইউনিয়ন থেকে প্রথম হয়েছি।
প্রথম, মাশাল্লাহ। এবার গেঞ্জি আছে, গেঞ্জি একটা গেঞ্জি। আর ওখান থেকে থালি কই, থালি কই, থালি কই? চাপাইগিরির পক্ষ থেকে একটা থালি। আর এ ভাই কিন্তু বাম্পার উত্তর দিতে পেরেছে, বলে আমি আলাদাভাবে একটা গেঞ্জি দিতে চাচ্ছি। বাম্পার অসাধারণ খেলেছেন আপনি ভাই। যাক, মন খারাপ করি না খো, সামনে আবার হবে ইনশাল্লাহ। হ্যাঁ, মন খারাপ করলে মেলা।
আচ্ছা ঠিক আছে, তো সবাই তাহলে চাপাইগিরিতে একটু গুঁতামের দিবে। হ্যাঁ
আর আপনারা মেলা ঝোনা, হ্যাঁ, আর মেলা ঝোনা দেখে কিন্তু ফলো বাজানো গোদা মারতে ছেলে।
হ্যাঁ, ও ওটা করে দিবে না কিন্তু তোমরা এটা বেমানি করে নিলে করে দিবে কিন্তু।
হ্যাঁ, ছেলেটা কিন্তু খুবই কড়কড়া আছে।
হ্যাঁ।
আর যাক, ধন্যবাদ সবাইকে। আপনারা কিন্তু মেলা ঝোনা চাপাইগিরি ঠিকই দেখছেন, গুতা মারছেন না ভাই, কি
ধন্যবাদ চাপাইগিরিকে। চাপাইগিরির আপনার পেজে, অফিসিয়াল পেজে একটু লাইক দিয়ে দিবেন।
বা গুতা গুতা
আর ধন্যবাদ।
গুতা।
এটা গোঁতা দিয়ে দিতে হবে জোরে করে।
তো ঠিক আছে সবাইকে, আমি যে আমি যে ক্যামেরাতে নিলে তো ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you, thank you so much.
পক্ষ থেকে live চলছে ভাই, top fan Chapaigiri দিল।